বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব 16.4 অধ্যায়ের 13 নং প্রশ্নের সমাধান। তো দেখো বন্ধুরা, 13 নং প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ বইটাতে, একটি ঘনক আকৃতির বস্তুর পৃষ্ঠতলের ক্ষেত্রফল 2400 বর্গ সেন্টিমিটার হলে কর্ণের দৈর্ঘ্য কত? তাহলে সবার কাছে বইটা থাকতে হবে। তোমরা এখন দেখো, আমি এখানে চিত্রটা অন্য চিত্র, সরি এটা। তাহলে এখন আমরা জানি ঘনকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল, তাহলে আমাদেরকে আগে এটা জানতে হবে যে ঘনকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল নির্ণয় সূত্র 6 স্কোয়ার। তাহলে এটা সূত্র। এখন আমি এই 2400টা কই পাইছি? 2400টা ক্ষেত্রফলটা বইয়ে বোর্ড বইয়ে দেওয়া ছিল। তাহলে এটা হচ্ছে সূত্রের 6 স্কোয়ার, অর্থাৎ ঘনকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল নির্ণয় সূত্র, আর এই 2400টা বইয়ে ছিল। তো এই দুটো আমরা জানি দুটো সংখ্যা তিনটা সংখ্যা যদি পাশাপাশি থাকে গুণ হয়, গুণ আছে এই পাশে গিয়ে ভাগ হয়েছে, এটা এটাকে ভাগ করবো 400। এখন এখানে স্কোয়ার অবশিষ্ট থাকে, স্কোয়ার আছে, স্কোয়ার থাকলে কোনো সংখ্যার উপর গিয়ে রুট হয়, তা আমরা জানি। তাহলে 400-র উপর রুট দিয়ে 20, এটা হচ্ছে ঘনকের একটা বাহুর দৈর্ঘ্য বের হলো, এক বাহুর দৈর্ঘ্য। কয় বাহুর দৈর্ঘ্য বের হলো? এক বাহু, এক বাহুর দৈর্ঘ্য বের হলো। কি বের হলো? এক বাহুর দৈর্ঘ্য এ সমান 20। তাহলে বলছে ঘনকের কর্ণ, তাহলে ঘনকের কর্ণ নির্ণয় সূত্র হচ্ছে রুট অফ 3 এ। তাহলে রুট অফ 3 আছে, রুট অফ 3 এটা সূত্রের, আর হচ্ছে এ এর মানটা 20, এই দুটো আমরা গুণ করে 34.64। তাহলে আশা করি সবাই বুঝতে পারছো।